ইতালির ভেনিসে আনন্দ ও সম্প্রীতির বার্তা নিয়ে উদযাপিত হল নাটালে উৎসব। ভ্রাতৃত্ব, ভালোবাসা ও শান্তির বার্তা নিয়ে এর উদ্যোগে আনন্দঘন পরিবেশে উদযাপিত হল নাটালে উৎসব। এ উপলক্ষে ইতালির ভেনিসে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ছিল ক্রিসমাস ট্রি আলোকসজ্জা, প্রার্থনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের জন্য বিশেষ আয়োজন এবং উপহার বিতরণ। পুরো অনুষ্ঠান জুড়ে উৎসবমুখর পরিবেশ ও পারস্পরিক সৌহার্দ্যের চিত্র ফুটে ওঠে। নাটালে আমাদেরকে ভালোবাসা, ক্ষমা ও মানবতার শিক্ষা দেয়। এই উৎসবের মাধ্যমে আমরা সমাজে শান্তি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে চাই, যাতে সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আনন্দকে ভাগ করে নিতে পারে।
আমরা ইটালিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করি। প্রতি বছরের ন্যায় এবারও 2025 এসে গেছে আমাদের মাঝে। সেই খ্রিস্টান ধর্মের ক্রিসমাস ডে আগামী ডিসেম্বর সারা বিশ্বে ক্রিসমাস ডে পালন হবে। আমরা প্রায় 25 বছর এই দেশে প্রতি বছরই এরকম পালবারও ঠিক প্রতি বছরের মতো খুব সুন্দরভাবে ইটালিকে সাজানো হয়েছে। আমরা যারা এই ইউরোপে বসবাস করি, খ্রিস্টান ধর্মের এদের সাথে আমরা এই আনন্দটাকে ওরা আমাদের সাথে কিছুটা ভাগাভাগি করে সবার উপর বন্টন করে দেয়। যেমন আমাদের কাজের সাথে সাথে তারা যেমন ছুটি করে, আমাদেরকেও 2 দিন, 4 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহের জন্য ছুটি দেয় এবং বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন বিভিন্ন কাজের গুলোতেও তারা বিভিন্ন বোনাস দিয়ে থাকে। তাদের যে আমাদের যেমন রমজানে ঈদের মতো আনন্দ লাগে, খ্রিস্টানদেরও এরকম আনন্দ লাগে। ওরাও বিভিন্ন প্রজেক্টের সমস্ত ভেদ না করে, এরা কোনো শ্রেণী বা ভেদ নাই, এরা সবার উপরে এই আনন্দটা ভাগ করে দেয় এবং বিভিন্ন প্রকারের গিফট দিয়ে থাকে এরা, যেমন কেক, বিভিন্ন কেক, বিভিন্ন চকলেট, বিভিন্ন উৎসবের এরা যা করে থাকে সব কিছু আমাদের সাথে শেয়ার করে এরা। আমরা সবাই প্রবাসে যারা আছি বেশ একটা আনন্দ নিয়েই থাকি। আনন্দই দেখি ইটালিতে এত সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্নতাভাবে সাজিয়েছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।